মাত্র 10,000 টাকা দিয়ে কলকাতার বুকে 2 কাঠা জমি বুক করুন। আমার পিছনে ডান দিক বাঁ দিক সমস্ত দিকে কিন্তু রেডি টু মুভ বাড়ি হয়ে রয়েছে। বাড়ি করে থাকার জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার, দেখতেই পাচ্ছেন আমাদের ইলেকট্রিসিটির পোস্ট চলে এসেছে, সিসিটিভি ক্যামেরা চলে এসেছে। এই তো থাকছে আমাদের মেন 20 ফিট রোড, আর পাশেই দেখতে পাচ্ছেন আমাদের 16 ফিটের বাইলেন কিন্তু রয়েছে। এগুলো কিন্তু একদম বাস্তু জমি। জমির আশেপাশে লোকেশনে কিন্তু school, college, nursing home, hospital, police station, wholesale market, ATM সমস্ত কিছু কিন্তু মাত্র 10 মিনিট ডিস্টেন্সের মধ্যে আছে। ন্যাশনাল হাইওয়ে রোডের উপরে আমাদের এই প্রজেক্ট। জমি কিনে কিন্তু আপনারা ডিমার্কেশনও করে নিতে পারবেন। অ্যান্ড দেখতেই পাচ্ছেন আমার পাশের এই জমিটা টোটালটা কিন্তু একটা বাউন্ডারি তোলা হয়ে গেছে। 10,000 টোকেন দিয়ে আপনি জমির পেপার নিয়ে যেতে পারেন। এই 10,000 টাকাটা যদি মনে করেন আপনি জমি কিনবেন, তাহলে জমির মধ্যে কিন্তু এই টাকাটা আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে। আর যদি মনে করেন আপনি জমিগুলো কিনবেন না, সেক্ষেত্রে টাকাগুলো কিন্তু রিফান্ড হয়ে যাবে। 100% রিফান্ডের গ্যারান্টি থাকছে। জলের দামে জমি কিনতে গেলে আজকে আপনাদেরকে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। এতদিন অনেক সস্তার ভিডিও দেখেছেন, 1 লাখ 1.5 লাখ টাকার জমি। আমি কিন্তু instant position ready to move জমি দেখাবো, যেটা কিনা 2,20,000 টাকা করে পার কাঠা। তো দেখতেই পাচ্ছেন একদম মেন রাস্তা থেকে আমি হেঁটে যাচ্ছি, যেটা আছে 20 ফুট রাস্তা। আমার পিছনে ডান দিক বাঁ দিক সমস্ত দিকে কিন্তু রেডি টু মুভ বাড়ি হয়ে রয়েছে। কাস্টমার জমি কিনে অলরেডি বাড়ি বানিয়ে থাকতে শুরু করে দিয়েছে। বাড়ি করে থাকার জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার, দেখতেই পাচ্ছেন আমাদের ইলেকট্রিসিটির পোস্ট চলে এসেছে, সিসিটিভি ক্যামেরা চলে এসেছে, সমস্ত কিছু কিন্তু এখানে একদম রেডি আছে। শুধু রোড ইলেকট্রিসিটি নয়, সাথে আমরা কিন্তু আন্ডারওয়্যার ড্রেনেজ দিচ্ছি, ড্রিঙ্কিং ওয়াটার দিচ্ছি, 24 আওয়ার সিকিউরিটি, সিসিটিভি ক্যামেরা, সমস্ত কিছু কিন্তু জমির সাথে আপনারা কিন্তু পাচ্ছেন। এই তো থাকছে আমাদের মেন 20 ফিট রোড, আর পাশেই দেখতে পাচ্ছেন আমাদের 16 ফিটের বাইলেন কিন্তু রয়েছে। তাহলে আপনার জমির পাশে দু রকম রাস্তা, এক তো 20 ফিট, দ্বিতীয়ত 16 ফিটের রাস্তা। এগুলো কিন্তু একদম বাস্তু জমি, ঠিক আছে? এরকমটা নয় যে আজকে কিনে 5 বছর 4 বছর পরে বাড়ি করতে পারবেন। জমি কিনেই সামনে সপ্তাহ থেকে বাড়ি করতে পারবেন। এটা কিন্তু একদম গ্রেটার কলকাতার মধ্যে পড়ছে। এই জমির আশেপাশে লোকেশনে কিন্তু school, college, nursing home, hospital, police station, wholesale market, ATM সমস্ত কিছু কিন্তু মাত্র 10 মিনিট ডিস্টেন্সের মধ্যে আছে। ন্যাশনাল হাইওয়ে রোডের উপরে আমাদের এই প্রজেক্ট। এই হচ্ছে NH 117 নম্বর রোড, যেটা সোজা চলে যাচ্ছে নামখানা, কাকদ্বীপ, বকখালি।
আর এই দিকে দেখতে পাচ্ছেন এইটা চলে যাচ্ছে ধর্মতলা, শিয়ালদা, হাওড়া। আর ঠিক আমার পিছনেই রয়েছে বারসি বাস স্ট্যান্ড, যেটা ডিরেক্ট আপনি হাওড়ায় চলে যেতে পারবেন। জমি কিনে কিন্তু আপনারা ডিমার্কেশনও করে নিতে পারবেন। অ্যান্ড দেখতেই পাচ্ছেন আমার পাশের এই জমিটা টোটালটা কিন্তু একটা বাউন্ডারি তোলা হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এরকম জমি কিনে সঙ্গে সঙ্গে ডিমার্কেশন করেই কিন্তু আপনার বাউন্ডারি তুলে নিতে পারবেন। দূরে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ডিমার্কেশন করে দেওয়া হয়েছে, ওখানে কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ি রেডি হতে চলেছে। মিনিমাম কিন্তু আপনাকে 2 কাঠা জমি কিন্তু এখান থেকে কিনতে হবে। যে কোনো জমি কেনার আগে অবশ্যই আপনাকে জমিগুলো ভালো করে দেখতে হবে যে জমির ইতিহাস বা জমির কন্ডিশন কি আছে। তো তার জন্য আমাদের মাত্র 10,000 টোকেন দিয়ে আপনি জমির পেপার নিয়ে যেতে পারেন, যেটা আপনি আপনার লয়ারকে দিয়ে সার্চিং করবেন। সার্চিংয়ের পরে যদি আপনার লয়ার সাজেশন করে আপনাকে এই জমিগুলো কিনতে, তারপরে আপনি এসে জমিগুলো কেনেন। আর 10,000 যে টোকেন মানিটা আপনি আমাদেরকে দিচ্ছেন, এই 10,000 টাকাটা যদি মনে করেন আপনি জমি কিনবেন, তাহলে জমির মধ্যে কিন্তু এই টাকাটা আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে। আর যদি মনে করেন আপনি জমিগুলো কিনবেন না, সেক্ষেত্রে টাকাগুলো কিন্তু রিফান্ড হয়ে যাবে। 100% রিফান্ডের গ্যারান্টি থাকছে। আপনারা চাইলেই কিন্তু কালকেই ভিজিট করতে পারেন। ভিজিট করলেই যে আপনার কোনো টাকা পয়সার ব্যাপার থাকে একদমই না। ভিজিটিং কিন্তু চার্জ পুরোপুরি ফ্রি। অ্যান্ড আপনারা চাইলে আপনাদেরকে পজিশনে নিয়ে এসে দেখানো, ইভেন স্পটে ফেরত পাঠানোর দায়িত্বটাও কিন্তু আমাদের। এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আরও যদি বেশি কিছু জানার থাকে অবশ্যই এসে কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে।